নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো কাঁচা আমের আইসক্রিম। তাই কাঁচা আমের আইসক্রিমের জন্য এই দেখুন বন্ধুরা, আমি গাছ থেকে আম পেড়ে নেবো। আর কত নিচুতে আমটাই দেখুন, এই দেখুন, এইখান থেকে আমি আম পেড়ে নেবো। দুটো আমের কাঁচা আমের আইসক্রিমের জন্য আমি নিয়ে নিয়েছি যে গাছ থেকে দুটো আম পেড়ে নিয়েছি, আর এখানে আইসক্রিমের মল্ট নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাপ চারটে, আর বিট নুন, গোলমরিচের গুঁড়ো, ফুড কালার, চিনি, আর এই যে কাঠি। প্রথমে আমি আমটা ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আম কাটা হয়ে গেছে, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর উনুন ধরিয়ে আমি জল বসিয়ে দিয়েছি। এবার আমটা আমি সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি হাতায় করে একটু গেলে গেলে দিচ্ছি। এবার আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, আমটা আমি ছেঁকে নিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি, পাতলা করে দিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে একটু জাল করে নেব। জল এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। কাঁচা আমের আইসক্রিম একটু টক ঝাল মিষ্টি হবে, ওর জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একটু বিট নুন, আর দিয়ে দেবো এই যে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, এই গোলমরিচের গুঁড়ো, তাহলে কাঁচা আমের আইসক্রিমটা খেতে ভালো লাগবে। আর আমি একটু যেহেতু কাঁচা আমের আইসক্রিম, তাহলে একটু কাঁচা আমের কালারটার জন্য আমি একটু ফুড কালার দেবো অল্প করে। এটা দিয়ে আমি ভালো করে একটু জাল দিয়ে নেবো। নুন, চিনি সব কিছু দিয়ে আমার জাল দেওয়া হয়ে গেছে। আমি দু মিনিট মতো জাল দিয়েছি। আমার এটা আইসক্রিমের জন্য রেডি হয়ে গেছে। আর থিকনেসটা এরকমই থাকবে। এবার আমি নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মল্টে সব দিয়ে দেবো আইসক্রিমের জন্য। আর এখানে কাপ নিয়ে নিয়েছি, কাপেও দেবো। আর এই কাপে দেওয়ার পর আমি দু ঘন্টা পরে এই কাঠি দেবো, যখন একটু জমে যাবে ফ্রিজে। প্রথমে আমি এই মলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মলটে দিয়েছি, আর এই কাপগুলো সব ধরেছে, এই এতগুলো কাপ হয়েছে, এগুলোতে আমি দিয়ে দিয়েছি। আর মলটে ঢাকা আটকে দেবো। আর এইগুলো যখন দু ঘন্টা হবে তখন কাঠি এইভাবে কাঠি লাগাবো। আর এটা আমি আট ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আট ঘন্টা পরে আপনাদের দেখাবো কিরকম আইসক্রিমটা হয়েছে। বন্ধুরা, এই আইসক্রিমটা দিয়েছিলাম আট ঘন্টা হয়ে গেছে। আর আমি এই যখন দু ঘন্টা পরে এই যে এই কাঠিগুলো দিয়ে দিচ্ছি, আমি সব এই কাঠি পাইনি, আর এই যে লজেসের কাঠি দিয়েছি আর এই যে মলটা দিয়েছি। এবার একটু ঠান্ডা হোক তখন আমি খুলে দেখাচ্ছি। আর এই যেগুলো আমি কাপে দিয়েছি সেইগুলো আমি একটু কেচি করে কেটে বের করে নিচ্ছি আইসক্রিমটা। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এগুলো কাপে। আর মল্টেরটা তুলে দেখাবো আমি। এই দেখুন বন্ধুরা কাপের গুলো সব আমি খুলে তুলে নিয়েছি। আর এই যে মল্টের গুলো, এই দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, হেভি লাগছে। এবার আস্তে আস্তে আমি এগুলো তুলবো। এখন যতগুলো খাবো ততগুলো তুলবো, পরে আবার তুলবো, নাহলে গলে যাবে। বসো বসো।
হুম, এই তো বসবো তো এখানে।
নিচে কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ, নিচেই বসে, কিছু বুঝতে পারবে নাকি নিচে ভালো দারুণ দেখা যাচ্ছে তো।
এই দেখুন বন্ধুরা এই আইসক্রিম, এইগুলো তুলে নিয়ে এগুলো পরে তুলবো, যখন খাবে তখন তুলবো। এখন এই কটাই খাবে, তাই আমি আমার মাসিকে দিচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলবে মাসি। আর এই একটা ভিডিও ম্যানকে দিচ্ছি।
হুম, হেভি হয়েছে, হেভি ভালো হয়েছে।
বন্ধুরা আপনারাও এইভাবে একবার বাড়িতে খুব সহজে আইসক্রিম বানিয়ে খাবেন। এখনকার সবাইকে আর বাড়িতেই ফ্রিজ থাকে, এটা ফ্রিজে আট ঘন্টা রেখে দিলেই আইসক্রিমটা হয়ে যায়।
কারেন্টটা কি
আর এটা বেশিক্ষণ লাগেও না, আর খুব সহজ উপায়ে
হুম, হেভি হয়েছে।
হুম, ভালো লাগবে।
দেখিয়েছি।
আম
আপনারাও এইভাবে একবার বাড়িতে আইসক্রিম করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আম সেদ্ধ করে জল করে।
আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আগামী ভিডিও। টাটা।